আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শায়েখ, প্রথমেই দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমিন, আমিন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের বরকত দান করুন। আল্লাহ
আমার প্রশ্ন হচ্ছে, একজন মা যদি তার বাবার বাড়ি থেকে পাওয়া সম্পদ তার সন্তানদেরকে না দিয়ে ভাইদেরকে দান করেন, আর্থিকভাবে ভাইরা এবং সন্তানরা একই রকম স্বাবলম্বী আর কি। তো সন্তানরা বলেন যে মায়ের সম্পদ মায়ের ইচ্ছা, কিন্তু সন্তানরা চায় যে মার সম্পদটা থাক, কাউকে দিতে মানে না দিলেও মায়েরটা মায়ের জন্যই থাক। কিন্তু মা যদি ভাইদেরকে দিয়ে দেন, সেক্ষেত্রে মা কি গুনাহগার হবে নাকি ভাইদেরকে দান করার জন্য সওয়াব পাবেন? যদি জানান ইনশাআল্লাহ উপকৃত হব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন করেছেন যে একজন বোন তার বাবার কাছ থেকে ধন সম্পদ পাচ্ছেন, কিন্তু সেগুলি ছেলে মেয়েদের জন্য না রেখে ভাইদেরকে যদি দিয়ে দেন তাহলে সেটা কেমন হবে? সেটা ভালো হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে মানুষের জন্য ভাগ বন্টন করে দিয়েছেন সেটার উপর সন্তুষ্ট থাকলো না, সে স্বেচ্ছাচারিতা করলো। আল্লাহ বেশি সুবিচারকারী, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার উপর জুলুম করেন না। আল্লাহর ভাগের ওপর, বন্টনের ওপর কারো বন্টন ভালো হইতে পারে না। সুতরাং এমনটা করাটা নিজের জন্য ভালো হবে না, আর সেটা ছেলে মেয়েদের সাথে অবিচার হবে, আর তারপরে দিনের ক্ষেত্রেও ভালো হবে না, দুনিয়ার ক্ষেত্রেও ভালো হবে না। সেই জন্য সবচাইতে ভালো হবে ওয়াসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ করেছি। তো মুসলিম আল্লাহর দিনের সামনে কোরআনে কারিমে যেভাবে আল্লাহ মানুষকে ভাগ বন্টন করে দিয়েছেন ধন সম্পদ, তাতে আত্মসমর্পণ করবে যে আল্লাহ সামেনা ও আতানা, আল্লাহ সব শুনলাম এবং মেনে নিলাম। অনেক সময় এইরকম করতে গিয়ে অবিচার তো হয় হয়, নিজেকে আফসোস করতে হয়, আক্ষেপ করতে হয়। যখন ওই ভাইরা যাদের খুব হিতাকাঙ্ক্ষী তাদেরকে ধন সম্পদগুলি দিয়ে দিচ্ছিল, আর ছেলে মেয়েদের সাথে অবিচার করেছিল, তারা যখন আঘাত দেয় তখন খুব কষ্ট পায়, হায় যদি এমনটা না করতাম। যাই হোক, কথা লম্বা না করে এক কথাই বলবো যে যেইভাবে আল্লাহ ভাগ করে দিচ্ছেন সেইভাবে করবেন, যদি আপনি সত্যিকার আল্লাহর সামনে আত্মসমর্পণ করে থাকেন। এটা কখনো করবেন না। আপনি কি তার চাইতে বেশি, আল্লাহর চাইতে বেশি দয়া মায়া করতে চাইছেন? না, কখনো না। তবে যদি কেউ অভাবী হয়, অসহায় হয়, আর ছেলেমেয়েরা মাশাআল্লাহ পারিবারিক দিক থেকে সচ্ছল, তাহলে তাদের অনুমতি ক্রমে যদি বলেন যে তোমরা যদি অনুমতি দাও তাহলে ওদের ওটা ছেড়ে দিই, সেটা আলাদা কথা। কিন্তু এমনিতেই কখনো এইভাবে পদক্ষেপ নেবেন না বা এরকমটা করবেন না। কোনো নেকির কাজ নয়, বরং গুনার কাজ। আপনার এই পদক্ষেপ গুনার কাজ হবে এবং রব্বুল আলামিনের সামনে জিজ্ঞাসিত হইতে পারেন। আল্লাহ যেন মাফ করেন।